সাবলীল দৃষ্টিতে আমরা যেটাকে মিথ্যে ভাবি আসলে সেটা মিথ্যে নয়। অনেক সময় সত্যি গোপন করা, সত্যিটা বলতে না চাওয়া বা আপনজনকে সত্যি বলে কষ্ট না দিতে চাওয়াটা কখনোই মিথ্যে হতে পারে না। হ্যাঁ, হয়তো স্বাভাবিক দৃষ্টিভঙ্গিতে আমাদের মনে হবে যে এই মানুষটা আমায় মিথ্যে বলছে। প্লিজ একবার সবাই বিচার করে দেখবেন যে সে হয়তো আপনাকে মিথ্যে বলছে না, সত্যিটা বলে আসলে কষ্ট দিতে চাইছে না। তাই কাউকে মিথ্যেবাদী বলার আগে বা কেউ মিথ্যে বলছে সেটা বলার আগে একবার বিবেচনা করে নেবেন যে এই মানুষটা আমাকে কেন সত্যিটা গোপন করছে, সেটা জানার চেষ্টা করুন। সবসময় কাউকে দোষারোপ করবেন না, কারণ এমন অনেক কথা আছে, এমন অনেক যন্ত্রণা আছে যে সত্যিগুলো আমরা গোপন করে আপনজনকে কষ্ট থেকে বিরত রাখি, কষ্ট যন্ত্রণা দিতে চাই না, সেটা কখনোই মিথ্যে নয়। বলতে না পারাটা সবসময় যে মিথ্যে হবে তা নয় কিন্তু। নমস্কার বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। সবাই কেমন আছো? আমি ভালো আছি। আমি প্রকৃতি, Nina আরেকটি ব্লগে সবাইকে স্বাগত। সবার সারাটা দিন খুব ভালো কাটুক। তাহলে সবাই সাথে থাকো, দেখতে থাকো, প্রকৃতির সাথে থাকো। এই যে সকালবেলা মেয়েকে টিফিন দিয়ে দিলাম, ঘুগনি আর ডিম সিদ্ধ আর রুটি ছিল। আর তারপরে অনেক বেলায় আমার চা, এই যে চা খেয়ে মা পুজো দিতে চলে এসছেন। সবাই ভোগ দর্শন করুন, ঈশ্বরের দর্শন করুন, সবাই ভালো থাকুন। আমি চলে গেছি আমাদের গাছে কুমড়ো শাক কাটতে। আগের দিন পুঁই শাক কেটেছিলাম, আমার বন্ধুরা দেখেছে।
তো বন্ধুরা, প্রকৃতির রান্নাঘরে সবাইকে স্বাগত।
আজকে একটু কুমড়ো শাক নিয়ে এলাম।
সবাই কি কি রান্না করছো, আজ সবার বাড়িতে কি কি মেনু হয়েছে নিশ্চয়ই জানিও। আমার আজকে বৃহস্পতিবার, সবাই জানো আজকে তো আমার নিরামিষ রান্না হচ্ছে। আজকে অল্প কিছুই রান্না করব, একটু বেরোনোর আছে। তো বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো প্রকৃতি আজ কি কি রান্না করছে।
এই যে আমার ডাল হয়ে গেছে, আর এদিকে পটল ভাজাটা হচ্ছে, এদিকে সয়াবিন রান্না করব, আলুটাও বসিয়ে দিয়েছি। আর শাকটা কাটা হচ্ছে, শাকটা এখনও কাটা হয়নি। মোটামুটি রান্না প্রায় কমপ্লিট। আজকে একটু ব্যস্ততা আছে, আজকেও একটু বেরোবো। এই যে সয়াবিনটাও হয়ে গেল, ডাল হয়ে গেছে, আর একটু লাস্টে উচ্ছেও ভেজে নিলাম।
তো বন্ধুরা হঠাৎ করেই এক জায়গায় যাচ্ছি, মানে হঠাৎ প্ল্যান হলো, স্নান ধানও হয়নি। আসলে আমার এক ভাসুর অসুস্থ ছিলেন, আমার হাজব্যান্ডের দাদা। উনি এতদিন বম্বে ক্যান্সার রিসার্চে ভর্তি ছিলেন, কালকে রাতে ফিরেছেন। তো ওনার সাথে একবার দেখা করতে যাচ্ছি। আর যা হয় রাস্তায় যেতে যেতে নিশ্চয়ই।
এই যে আমি আর আমার যা যাচ্ছি, ওদের জন্য একটু তরমুজ নিলাম, একটু ফলও নিয়েছি, সবটা দেখানো হলো না। আর এই যে আমি যাব আর গেট পড়বে না সেটা কখনো হয়? অবশ্য আমি এটাকে খুব এনজয় করি, রাস্তা দিয়ে যাওয়ার সময় গেট না পড়লেই আমার ভালো লাগে না।
কি বলবো ভালো কথা, আমি আর বলবা তো তুমি আমাকে, আমি তো মুখ্য মানুষ, কি বলবো না বলবো।
এই যে তুমি এত সুন্দর সুস্থ হয়ে চলে এলে সেটা বলো।
এত সুন্দর সুন্দর কত ভালোভাবে আমি টাটাতে গিয়েছিলাম চিকিৎসা হতে, সুন্দর চিকিৎসা ওখানে হচ্ছে, ওখানে এত সুন্দর ট্রিটমেন্ট হয়, মানুষকে সেবা যত্ন এত সুন্দর দেয় যে মানুষকে সুস্থ করে ছেড়ে দেয় ডাক্তাররা, আর সুস্থ না হলে মানুষকে ছাড়ে না কখনো। তাই আপনারা যদি কোনো সমস্যায় পড়ে থাকেন, টাটা হাসপাতালে বোম্বে চলে যাবেন, দেখবেন ট্রিটমেন্টে সুন্দর, আর ওরা যে সেবা পরিষেবা দেয় এর থেকে ভালো কোথাও পাবেন না আপনারা। আর আমি যার জন্য গিয়েছিলাম, যে আমাকে পাঠিয়েছিল, এই সেই মহিলা, এই মহিলা আমাকে পাঠিয়েছিল ওই বোম্বের বুকে। আপনারা পেটটা দেখতে পারেন, আমার পেটটা এই যে ফাড়া দেখেছেন তো, আমার পাকস্থলিতে টিউমার হয়েছিল। তাই আমি জানি না শুনি না, এই যে মহিলাটা আমার সঙ্গে ভিডিওতে আছেন, ইনি আমাকে পাঠিয়েছিলেন। তার সঙ্গে আরও লোকজন ছিলেন, ওনার হাজব্যান্ড ছিল, আর ওনার ভাসুরের ছেলে পেলে নিয়ে উনি সব কিছু বন্দোবস্ত করে আমাকে পাঠিয়েছিল। আমি উপকারস্থ, তাই ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন।
বেলা হয়ে গেল, ফিরে আসছি, অনেক বেলা হয়ে গেছে আজকে।
এই যে ফিরছি।
আবারও একটা দেখুন আবার গেট পড়েছে, আর খেতে দেরি হয়ে গেল স্নান করতেও। দুপুরের খাওয়াটা স্কিপ করে গেলাম, বিকেলে একটু সাবু খেয়ে নিলাম। আর সন্ধ্যাবেলা এই যে দেখুন সবাই ঠাকুর দর্শন করুন। আজকে বৃহস্পতিবার, সন্ধ্যা আরতি হয়ে গেছে শাশুড়ি মায়ের, মাই করেন সব কিছু। ঠাকুর দর্শন করুন, সবাই ভালো থাকুন। আর মা এদিকে ভোগ বিতরণ করছে আর কি, প্রসাদ সন্ধ্যাবেলায় সবাইকে চাল সাবু মাখা। আর এই যে আমাদের বাচ্চাগুলো সব রাত্রেবেলা দেখলাম ওরা সব কী সব সিঁড়িতে খেলছে, আমি জানি না খেলাটার নাম কি। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই। জানেন ভিডিওর স্বার্থে আমি বেশিক্ষণ থাকতে পারবো না, তাও আজকে অনেকটাই বেশি থাকা হয়ে গেল। সবার কেমন কাটলো সারাটা দিন প্লিজ কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি সবাইকে। সবার সারাটা দিন কেমন কেটেছে প্লিজ জানাবেন।